চলে গেলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী রেজ্জাক মোল্লা। বয়স হয়েছিল আশি বছর। ভাঙড়ের বাকড়ি গ্রামে নিজের বাড়িতেই শুক্রবার জীবনাবসান হয়েছে তার। অনেকদিন ধরেই বার্ধক্যজনিত অসুখে ভুগছিলেন। সক্রিয় রাজনীতি থেকে দূরেই ছিলেন। গলায় গামছা ছিল তার ট্রেডমার্ক। নিজেকে চাষার ব্যাটা বলতে ভালোবাসতেন। উনিশশো সাতাত্তরে বামফ্রন্টের উত্থানের সময় সক্রিয় রাজনীতিতে যোগ দেন রেজ্জাক মোল্লা। এরপর ক্যানিং পূর্ব থেকে নির্বাচিত হয়ে পথ চলা শুরু হয়। দু হাজার এগারো পর্যন্ত ওই একই কেন্দ্রে বিধায়ক ছিলেন। উনিশশো একানব্বই থেকে দু হাজার এগারো পর্যন্ত বামফ্রন্টের মন্ত্রিসভায় ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তরের মন্ত্রী ছিলেন তিনি। রাজ্য বামফ্রন্টের পতনের সময়ও ক্যানিং পূর্বের আসনটি ধরে রেখেছিলেন রেজ্জাক মোল্লা। তবে দু হাজার চোদ্দোয় সিপিএম রাজ্য কমিটি তাকে দলবিরোধী কাজের অভিযোগে বহিষ্কার করে। দলচ্যুত হয়ে তিনি নিজে ভারতীয় ন্যায় বিচার পার্টি নামে একটি নতুন রাজনৈতিক দল তৈরি করেছিলেন। পরবর্তীকালে দু হাজার ষোলোয় তৃণমূলে যোগ দেন। এরপর ভাঙড় থেকে তৃণমূলের টিকিটে বিধায়ক নির্বাচিত হন। সেই সময় খাদ্য ও খাদ্য প্রক্রিয়াকরণের দায়িত্ব পান। শুক্রবার রেজ্জাক মোল্লার মৃত্যুর পর পোস্ট করে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি লিখেছেন, একসময় অন্য ধারার রাজনীতি করলেও মা মাটি মানুষের সরকারে তার মিলিত হয়ে যাওয়া ছিল সহজ এবং স্বাভাবিক।
আমি মাঝে এসেছিলাম, দুজনে হাসাহাসি গল্প, একে অপরকে বলছিলাম কে আগে যাব। ও বলে আমি আগে যাব, আমি বলছি আমি আগে যাব। ওর থেকে আমি বয়সে দু বছরের বড়। সংবাদটা শোনা মাত্রই ব্যাকুল হলাম। দীর্ঘদিনের সহযোদ্ধা, তাকে শেষ দেখা এবং শ্রদ্ধা জানানো সামাজিক মানুষ, রাজনৈতিক মানুষ হিসেবে নৈতিক দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে।